ঈদের ছুটিতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা এখন নড়াইলে অবস্থান করছেন। আর এ সুযোগে মাশরাফি ভক্তরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন তার বাড়িতে। প্রতিদিন হাজার হাজার ভক্তকে তুষ্ট করতে হচ্ছে মাশরাফি সহ তার পরিবারের সদস্যদেরকে। তাদের তুষ্ট করতে গিয়ে মাশরাফি সহ তার পরিবাররা হিমশিম খাচ্ছেন। শত কষ্ট হলেও ভক্তদের তুষ্ট করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাশরাফি সহ তার পরিবারের সদস্যরা। তারপরেও ভক্তদের একটানা সঙ্গ দেওয়ায় পরিবার ও আত্মীয় স্বজনকে সময় দেওয়া, খাওয়া দাওয়া, বিশ্রাম কোনো কিছুই ঠিকমতো হচ্ছে না। মাশরাফির বাবা বলছেন, এ সব কিছুই খ্যাতির বিড়ম্বনা। গত পঁচিশ জুন মাশরাফি বিন মুর্তজা Eid করতে স্ত্রী সুমনা হক সুমি, মেয়ে হুমায়রা ও ছেলে সাহিলকে নিয়ে ঢাকা থেকে নড়াইলে চলে আসেন। রাতে বাড়িতে পৌঁছানোর পর পরিবার ও বন্ধুবান্ধবদের কিছুটা সময় দেন। পরের দিন বাড়ি সংলগ্ন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের নামাজ আদায় করেন। নামাজ শেষে কোলাকুলি ও ভক্তদের সাথে কুশল বিনিময় শুরু হয়। মাশরাফির মা হামিদা বেগম জানান, ঈদের দিন বিকেল থেকে নড়াইল জেলার ভক্তদের ভিড় শুরু হয়। ঈদের পরের দিন যশোর, খুলনা, সাতক্ষীরা, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া সহ গোপালগঞ্জ, ফরিদপুর, কুমিল্লা, নরসিংদী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাশরাফির ভক্তরা আসতে শুরু করে। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা ক্লান্ত হয়ে অনেকেই ঘুমিয়ে বাসায় বিশ্রাম নিচ্ছেন। দূরের ভক্তদের পরিবারের পক্ষ থেকে সাধ্যমতো আপ্যায়ন করা হচ্ছে। মাশরাফির বাবা গোলাম মুর্তজা স্বপন জানান, নড়াইল সহ পার্শ্ববর্তী জেলা থেকে মাশরাফির অসংখ্য ভক্ত আসছে। বাড়ির সামনে ছোটখাটো জনসভায় পরিণত হয়েছে। মাশরাফি তাদের সঙ্গে ছবি তুলছেন, অটোগ্রাফ দিচ্ছেন, আবার কুশল বিনিময় করছেন। সকাল থেকে রাত পর্যন্ত একটানা সঙ্গ দেওয়ায় মাশরাফি নিজেই ক্লান্ত হয়ে পড়েছেন। তারপরেও দূর দূরান্ত থেকে আসা ভক্তরা যাতে কষ্ট না পায় সেদিকে বিবেচনা করে কষ্ট মেনে নিয়ে মাশরাফি তার ভক্তদের সময় দিচ্ছেন। তিনি এটাকে খ্যাতির বিড়ম্বনা বলে আখ্যায়িত করেছেন। যশোর থেকে আসা ভক্ত সুমি এই প্রসঙ্গে বলেন, তারা মাশরাফির সঙ্গে দেখা করতে গিয়ে প্রায় দেড় ঘন্টা পর দেখা করার সুযোগ পেয়েছেন। এত মানুষের ভিড়ে খুবই কষ্ট হয়েছে দেখা করতে। মাশরাফির সাথে ছবি তুলতে পেরে ভীষণ খুশি তারা। মাগুরা থেকে আসা ভক্ত মনির হোসেন জানান, ক্যাপ্টেনের সাথে দেখা করতে পেরে কষ্ট সার্থক হয়েছে। ম্যাশকে যেন আল্লাপাক সুস্থ রাখেন এবং তিনি বাংলাদেশের ক্রিকেটকে আরও উঁচু পর্যায়ে নিয়ে যেতে পারে সেই প্রত্যাশা কামনা করি। পারিবারিক সূত্রে জানা গেছে, মাশরাফি তিরিশ জুন খুলনায় একটি বিয়ের অনুষ্ঠানে যাবেন। এরপর নড়াইলে ফিরে এসে দুই অথবা তিন জুলাই ঢাকায় রওনা হবেন।